আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে প্রোজমা। এটি ACI ফার্মাসিউটিক্যালের Ketotifen গ্রুপের একটি ওষুধ। তো এই ওষুধটি কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, এটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কিনা, খাওয়ার নিয়ম কি, এর সুবিধা অসুবিধা, পার্শ্ব প্রতিক্রিয়া ও বর্তমান বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। প্রথমে আমরা আলোচনা করব ওষুধটির ফার্মাকোলজি সম্পর্কে। কিটোটিফেনে অ্যান্টিহিস্টামিন ও অ্যান্টি অ্যালার্জিক গুণাবলী রয়েছে। হাঁপানি রোগের প্রতিরোধ চিকিৎসায় সোডিয়াম ক্রোমোগ্লাইকেটের মতো Ketotifen ব্যবহৃত হয়। এটি মুখে সেবনের মাধ্যমে মাস্ট সেল স্থিতিকারী ইনহেলারের মতোই কাজ করে। এখন আমরা জানব এই সিরাপটি কোন রোগের জন্য নির্দেশিত। এটি অ্যালার্জিক রাইনাইটিস, হাঁপানি প্রতিরোধে, নিউরোফাইব্রোমা জনিত চুলকানি, তীব্র কাশি, খুসখুসে কাশি, শুকনা কাশি, কফ জনিত কাশি প্রতিরোধে এই প্রোজমা সিরাপটি নির্দেশিত। তো বন্ধুরা, এখন আমরা জানব ওষুধটির সেবনবিধি বা খাওয়ার নিয়ম সম্পর্কে। 3 থেকে 20 বছর পর্যন্ত বয়সী রোগীর জন্য 1 চামচ করে দিনে দুইবার এবং 20 বছরের ঊর্ধ্বে ও প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে 2 চামচ করে দিনে দুইবার। এখন আমরা জানব গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে Prosma syrup খাওয়া যাবে কিনা। গর্ভকালীন সময়ে ওষুধটি খাওয়া যাবে, তবে মাতৃদুগ্ধ দানকালে এই ওষুধটি সেবন করা উচিত হবে না, কারণ এই ওষুধের প্রতিক্রিয়া শিশুর উপর পড়তে পারে। তাই মাতৃদুগ্ধ দানকালে ওষুধটি সেবন করার প্রয়োজন হলে সরাসরি একজন ডাক্তারের সাথে পরামর্শ করে সেবন করতে হবে। Prosma syrup সেবনে তন্দ্রাচ্ছন্ন হতে পারে, তাই যন্ত্র বা গাড়ি চালানো থেকে বিরত থাকতে হবে এবং ডায়াবেটিস ওষুধের সাথে Prosma syrup সেবন করা উচিত নয়, এতে রক্তে প্লাটিলেটের স্বল্পতা দেখা দিতে পারে। তো বন্ধুরা, প্রতিটি ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। অতিরিক্ত মাত্রায় Ketotifen গ্রুপের ওষুধ বা এই প্রোজমা সিরাপটি সেবন করলে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন তন্দ্রাচ্ছন্নতা, মুখ শুকিয়ে যাওয়া, দুর্বল অনুভব, ঝিমুনি, সামান্য মাথা ঘোরা ইত্যাদি। 100 ml Prosma সিরাপের বর্তমান বাজার মূল্য 76 টাকা। তো বন্ধুরা, এই ছিল Prosma syrup সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি যদি এমনই ওষুধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের মেডিকেয়ার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঔষধ সবসময় শিশুদের নাগালের বাহিরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন এবং ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।